আপনারা দেখছেন খবর 7 দিন, সবার খবর সবার আগে।
পুরো ভেঙে গেছে, পাঁচিল পড়ে গেছে পুরো। এখন প্রচুর ক্ষতি।
কি কি ক্ষতি হয়েছে ক্লাবটার?
মানে এরকম একটা বিস্ফোরণ ভয়াবহ, মানে মানে সফল একটা মানে ব্লাস্টিং হলো। মানে এটাই তো জানি আমরা বাংলার গর্ব মমতা, এবং ক্ষেপণাস্ত্রের সফল ব্লাস্টিং হলো বেলেঘাটায় এবং এই পুজোর সময়, এবং যেখানে ক্লাবগুলোকে 50,000 টাকা করে দেওয়া হয়েছে, সেই 50,000 টাকা দেওয়া হয়েছে যে তোমরা ভাই আগামী 2021-এর জন্য বিস্ফোরণ একসাথে করো এবং বোমা বানাও, তোমাদেরকে যেভাবে হোক আমাদের জিততে হবে। মানুষের ভোট তো পারবে না, মানুষের আশীর্বাদ তো পারবে না, মানুষকে মেরে জিততে হবে। এবং এই জন্যই এরকম বিস্ফোরণ আমার মনে হয়। এখন তো ওনারা বলবেন গ্যাস সিলিন্ডার ফেটেছে, কালীপটকা ফেটেছে, দোদমা ফেটেছে, এখন কত রকমের গল্প ওরা দেবে। এবং আমরা এটাই বলতে চাই যে এটার মানে কলকাতা শহরের বুকে যদি এইরকম তৃণমূলের টাকা দেওয়া ক্লাবের মধ্যে যদি এগুলো পাওয়া যায়, প্রত্যেকটা ক্লাবে মানে চেক করা হোক। এবং এটা তো আমাদের কলকাতার পুলিশ দিয়ে বা সিআইডি দিয়ে হবে না, এটা পুরোপুরিভাবে এনআইএ তদন্ত করা উচিত। কারণ আগামী 2021-এর ইলেকশনের আগে এরা যে কী রকমভাবে জঙ্গি কার্যকলাপ করার জন্য প্ল্যানিং করে রেখেছে, এটা আমার মনে হয় এনআইএ এরা তদন্ত করে সবকিছু সামনে।
গেছে সেই তদন্ত। সুতরাং বলবো বাংলার গর্ব মমতার ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ মানে।
এমনই তাজা ও গুরুত্বপূর্ণ খবর পেতে খবর সাত দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি টিপুন।